আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইয়েরা, সকলকে অভিনন্দন। আমি আসছি হচ্ছে ময়মনসিংহে, একটা জরুরি কাজে আসছি। তো একটা জরুরি প্রয়োজন মনে হলো যে একটা বিষয় আপনাদের সাথে একটু কথা বলা দরকার, এজন্য আসলে ভিডিওটা করা। তো আমি অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম যে রমজানে কিভাবে ভালো দামে শসা বিক্রি করা যায়, এটা নিয়ে। কিছুদিন আগে আমি এটা আমার ফেসবুকের যে কমিউনিটি পোস্ট দেওয়া যায় ওখানে শেয়ার করছিলাম লিঙ্কটা, যে আপনারা এটা দেখেন আপনাদের ভালো হবে আর কি। তো ওখানে খুব বেশি মানুষের রেসপন্স আমি দেখি নাই, খুব অল্প সংখ্যক মানুষ হচ্ছে ওখানে ইয়া করছে, লাইক দিছে, চোদ্দ পনেরো জন মনে হয়। তো আসলে শুধুমাত্র ফসল চাষ করলেই হবে না, সেগুলো হচ্ছে ভালোভাবে বাজারজাত করতে হবে। বাজারজাত যদি ঠিকমতো করতে না পারেন তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। তো রমজানে ভালো দামে শসা বিক্রি করার জন্য কিছু কৌশল আছে, ওই ভিডিওতে আমি সুন্দর মতো বলে দিয়েছিলাম সেগুলা। আজকের যে ভিডিও, এই ভিডিওর কমেন্টে এবং ডেসক্রিপশনে আমি ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো, আর সাথে আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ টিপসটা দিব। এখন আমি দেখতেছি যে কিছু কিছু মানুষ শসা বিক্রি করতেছেন, শসা বাজারে নিয়ে যাইতেছেন, হয়তো বা পাঁচশো ছয়শো বা চারশো টাকা মন দর বাজার পাইতেছেন, কোনো কোনো এলাকায় হাজার বারোশো টাকা মন আছে। তো দেখেন আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ, আর তিন দিন পরে মানে ছাব্বিশ সাতাশ আঠাশ আঠাশ তারপরে হচ্ছে মার্চ মাসের এক তারিখ, মার্চ মাসের এক তারিখেই রমজান, আর তিন দিন পরে রমজান। তো এখন যদি আপনারা শশাগুলো তুলে ফেলেন, এই যে পাঁচশো টাকা বা হাজার টাকা মন দরে বাজার নিয়ে বিক্রি করে ফেলেন, এই তিন দিন পরেই যখন শশার দাম দুই হাজার আড়াই হাজার তিন হাজার পর্যন্ত হয়ে যাবে, তখন তো মানে হাই হাই করবেন, আফসোস করবেন। আমি আমার এর আগের ভিডিওতে বলছিলাম যে কিভাবে ক্ষেতের মধ্যে শশা জমায় রাখতে হয়। আপনারা এটা কমপক্ষে এক সপ্তাহ দশ দিন আগে থেকে শুরু এই কাজটা শুরু করতে হয়, যে ক্ষেতের মধ্যে শশা জমায় রাখতে হয়। জমায় রেখে সবগুলো শশা আপনার এক থেকে তিন রমজানের মধ্যে বিক্রি করলে ভালো প্রফিট পাওয়া যায়। যেমন ধরেন যে আপনার একটা দশ শতাংশ জায়গা আছে, দশ শতাংশ জায়গায় আপনি কমপক্ষে দশ মণ শশা জমায় রাখবেন বা আরও বেশি। আপনি শশা এমনভাবে জমাবেন যে হচ্ছে আপনার যেগুলো শুধু পাইকা যাইতে নেবে বা কালার নষ্ট হয়ে যেতে নেবে, হাইব্রিড শশা কিন্তু পাকে না, বীজও শক্ত হয় না। একটু বেশি খুব বেশি বড় হইলে তখন হচ্ছে কালার একটু নষ্ট হয়, পরে আস্তে আস্তে পাকে আর কি। তাও মোটামুটি এক শশা পরিপক্ক হওয়ার পরেও আপনি প্রায় সপ্তাহখানেক ক্ষেতের মধ্যে রেখে দিতে পারবেন। আরেকটা কথা হচ্ছে যে পাকা শশা আপনি পহেলা রমজান বা রমজানের প্রথম সপ্তাহে নিলে যেরকম টাকা দাম পাবেন, এখন আপনি কাঁচা শসায় অত দাম পাবেন না। সুতরাং আমি আমার যারা দর্শক আছেন, আমার কাস্টমার আছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে এখন আপনারা আর শসা তুলেন না। এটা আপনাদের আরও বিশ তারিখের পর থেকে এই কাজটা করা উচিত ছিল যে কোনো শসা ক্ষেত থেকে না তোলা এবং হচ্ছে পহেলা রমজান, দ্বিতীয় রমজান, তৃতীয় রমজান এই সময় শসাগুলো তোলা। আপনার ক্ষেত্রে যে আমি যেটা বলতেছিলাম যে দশ শতাংশ জায়গা যদি থাকে, সেই ক্ষেত্রে আপনার যেন মিনিমাম দশ মণ শসা মজুদ থাকে বা জমা থাকে, যেগুলো আপনি এক থেকে তিন রমজানের মধ্যে বিক্রি করতে পারবেন এমন। আর এটা নিয়ে একটা ভিডিও আছে আমার পাঁচ সাত মিনিটের, ওইটা আমি এই কমেন্টে লিঙ্ক দিয়ে দিবনি। আমি আসলে এখন বাইরে তো একটা হোটেল রেস্টুরেন্টে বসে আছি, এখানে সকালে নাস্তা করলাম, তো গুরুত্বপূর্ণ মনে হলো বিষয়টা, এই জন্য এই ভিডিওটা করলাম। আমি আছি ময়মনসিংহে। আমার যারা কাস্টমার আছেন, কৃষক আছেন, আমার চ্যানেল দেখে যারা শসা চাষ করছেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি দেখবেন যে রোজার পহেলা রমজানে শসার অনেক বাজার বাড়বে, এখনই অনেক জায়গায় হাজার বারোশো করে, এগুলা দুই হাজার টাকার উপরে উঠে যাবে, তিন হাজার টাকা পর্যন্ত যাবে কোনো কোনো এলাকায়। তো আপনি এখনই যদি আপনার ক্ষেত খালি করে ফেলেন ওই এক হাজার বারোশো টাকার লোভে, তো যখন হচ্ছে পহেলা রমজান, দ্বিতীয় তৃতীয় রমজানের শসার দাম বাড়বে, তখন তো আপনার ক্ষেতে শসা থাকবে না। এই জন্য এখন শসা তুললেন না, আপনাদের জন্য সুপরামর্শ, শসা তুললেন না, যেটা পাইকে যাইতে নেই শুধু সেটা তুলবেন, তাছাড়া শসা তোলা দরকার নাই। আর এটা আমি আমার কয়েকটা ভিডিওতে বলছিলাম যে দশ দিন আগে থেকে শসা জমাবেন খেতে, দশ দিন আগে থেকে। হ্যাঁ, কিভাবে জমাইতে হয় এটা নিয়ে বিস্তারিত বলছিলাম যে শুধুমাত্র পাকাগুলো তুলে বিক্রি করে দেবেন, যেগুলো পাইকে যাইতে নিবে, আর যেগুলো কাঁচা কাঁচা থাকবে বড় হবে এগুলো বড় হইতে দিবেন, কোনো সমস্যা নাই। আপনি পাকা শসাও পহেলা রমজান দ্বিতীয় রমজানে কাঁচা শসার থেকে এখন কাঁচা শসার যে দাম তার থেকে বেশি ভালো দাম পাবেন। এজন্য শসা তুললেন না, নিজের ক্ষতি নিজে করেন না। আর আর কি বলবো, আপনারা আপনারা ভালো বুঝেন বিষয়টা। আমি ওই ভিডিও ডেসক্রিপশনটা দিয়ে দিব, লিঙ্কটা দিয়ে দিব, ওইটা দেখেন ওইখানে আমাদের কি কীভাবে শসা বাজারজাত করতে হয়। আপনার একসাথে সব শসা তোলা যাবে না, তাই এক বাজারে বেশি শসা নেওয়া যাবে না, পানি ঠিক কীভাবে দিতে হবে, এগুলোর আরও বিস্তারিত আছে। এখানে যদি একটু নয়েজ কম থাকতো, এখানে অনেক হইচই তো মানুষ কথা বলতেছে, তাহলে হচ্ছে আমি এখানে এই কথাগুলো বলতাম। তো যেহেতু এখানে অনেক নয়েজ, এখানে কথাগুলো বলতেছি না, আপনারা ওই ভিডিওটা কষ্ট করে দেখে নিন। আর আমি সময় সুযোগ পাইলে বাসায় গেলে ভিডিও দিব। আর হচ্ছে আপনারা দেখতেছি অনেকের ক্ষেত্রে জালি সেট হইতেছে না, এটা নিয়েও একটা ভিডিওর মানে স্ক্রিপ্ট মোটামুটি কি কি ইনফরমেশন লাগবে এগুলো লিখে রাখছি, ভিডিও করার সময় হইতেছে না, এটা নিয়েও আমি একটা ভিডিও খুব দ্রুতই দিব, আজ রাতে অথবা আগামীকাল। যে সমস্ত আপনাদের সমস্যা আছে সেগুলো সমাধান হবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।